রুম নিয়েছো?
এসব কি বলছেন?
তোমার সাথে রুমে যাব। রুম ঠিক করেছো কি?
আমার না অতটাও খারাপ দিন আসেনি যে আপনার মতো আন্টি টাইপের মহিলার সাথে আমি রুমে যাব।
তাহলে আমি ইয়াং হলে বুঝি আমার সাথে রুমে যাওয়া যেত।
এই দেখুন, আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না। আমি বুঝতেই পারছি আপনি ধান্দা করেন, বাট এটা কোনো ধান্দা করার জায়গা না। আর যদি সেটা না হন তাহলে কেই বা আপনি যে আমাকে এসব কথা বলছেন?
আমি তোমার গার্লফ্রেন্ডের মা।
সরি কাকিমা, আমি বুঝতে পারিনি। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন।
তুমি ভুল কিছু বলনি, ভুল কিছু করেছো। তোমার গার্লফ্রেন্ডকে তুমি রুম ডেট করার কথা বলেছো, আর ও রাজি হয়নি বলে তুমি ওর সাথে কথা বন্ধ করে দিয়েছো, ওর সাথে ব্রেকআপ করে নিয়েছো। আমি কিন্তু আমার মেয়েকে বুঝিয়ে নিয়েছি, ও আর কোনো দিন তোমার সাথে যোগাযোগ করবে না। কিন্তু আমি তোমার সাথে দেখা করতে এসেছি যাতে তুমি দ্বিতীয়বার অন্য কোনো মেয়ের সাথে এরকম না করো। তুমি রুম ডেটে নিয়ে যাবে, কিন্তু তাকে বিয়ে করে রুমে নিয়ে যাবে না। তাই তোমাকেও একটা কথা বলি, দ্বিতীয়বার যদি কখনো কাউকে ভালোবাসো কিংবা কোনো সম্পর্কে জড়াও, তাহলে রুম ডেট নয়, তাকে সম্মান দিয়ে বিয়ে করে ঘরে তুলবে। আর তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছো, কারণ তোমার মতো ছেলের সাথে আমার মেয়ে কোনো দিনই ভালো থাকতো না। আর একটা কথা, দ্বিতীয়বার আমার মেয়ের সাথে যোগাযোগ করবার কোনো চেষ্টা করবে না।